চলে এসেছি, চল আয়।
আর সেই একজনের মধ্যে কথা কি কানেই দিচ্ছে না।
দেখো তোমার কত কাকা দেখো, তোমার কত কাকা দেখো।
কি করছিস বল?
দেখবো এসে ভাবছি আমি।
আমি ফার্স্ট। হ্যাঁ তুই ফার্স্ট। কালকে জানিস সেই আমার রিং লাইট নিয়ে ভিডিও করছি, আর রিং লাইট ভেঙে টেঙে কিরম হয়ে গেছিলো, একটা জন্য লাইভ বন্ধ করে দিয়েছিলাম।
পেটটা খেতে পারা কলপেটটা ফুলে গেল কেন হঠাৎ?
আমি ফার্স্ট। হ্যাঁ রে বাবা তুই ফার্স্ট। লাইভটাকে লাইক দিয়ে দে একটা।
5 মিনিটের মধ্যে যাবো, কি জায়গা পাবো আমি চলে যাবে।
এই যার পরে যাও,
যারা যারা আছো ভাই সবাই একটু
যাও না একবার বাইরে যাও, এক্ষুনি খোলা বার করবে, যাও।
জয়েন হয়ে যাও ভাই। ভেঙে দিইনি, মানে ভেঙে গেছিলো, এখন ঠিক আছে, আবার ঠিক করেছি।
কেরা কই
মুনিয়া লিখছে।
ও লিখছে, এসে গেছে ওরা
হুম মুনিয়া এসে গেছিস? কি করছিস? আমি বসে আছে, বসে লাইভ করছি। তুই কোথায় ঘরে? কালকে বলছিল ঘরে চলে এসেছি, কালকে এলো সন্ধ্যাবেলা।
কি নিয়ে এসেছিস?
হ্যাঁ রে এসে গেছি। কি কি নিয়ে এসেছিস? তোর মামা জিজ্ঞেস করছে কি নিয়ে এসেছিস। হ্যালো গাইস, সবাই একটু কমেন্ট করো। যারা দেখছো লাইভটাকে লাইক দাও, দিয়ে দাও।
যা যা দুধ খেয়েছে কি করছে রাখছে না।
মিষ্টি এনেছিলাম সবার জন্য, বলছি মিষ্টি এনে সবার জন্য, দিল্লির মিষ্টি।
আর ওকে এমনি অন্য কিছু কিনে এসেছিস তো?
আর অন্য কিছু নিয়ে এসছে জিজ্ঞেস করতে ওদের জন্য।
দিল্লির গোছানো জিনিস ঘর ছাড়ে না।
দিল্লির তাজমহল নিয়ে আসেনিস? হ্যালো গাইস, যারা যারা লাইভটাকে দেখছো সবাই একটু লাইভটাকে লাইক দিয়ে দাও।
এই একজন
না রে কিছু আনিনি। ও তোর মা বলছে যে তাজমহল নিয়ে আসেনি দিল্লি থেকে।
দোকান বন্ধ করে দোকানটা ঘরে ঢুকতে না, দোকানটাকে ঘরে ঢুকতে না।
এটা কি ঘেউ ঘেউ করা ভালো লাগে না, ভালো করে থাকতে। তোমার ছেলে লাইভ করতে হবে না, কিছু করতে হবে না। হ্যালো গাইস, সবাই জয়েন হয়ে যাও গাইস।
আলু টুকরে নাই কিনে না দেখ কেন কেড়ে দেবো।
সব ছিল পালিয়ে গেল।
আর ওইটা কোনার নাম নেই, একবার আলমারি থেকে বেরোলো
ইয়ে মার খেয়েছে না, মার খায়নি, মারতে যাচ্ছিল, আমি পাড়াতে বলছিলাম বলে। কি জ্বালাতন করে। সবাই একটু কমেন্ট করো গাইস।
10টা হ্যাঁ এগুলো ক টাকা দিয়ে কিনেছে?
কত সবাই এসেছিলো 16 জনের মতো, পালিয়ে গেল এদের জন্য।
6 টাকা 8 টাকা দিয়ে কিনেছো?
7 টাকা।
সবাই একটু কমেন্ট করো গাইস, যারা যারা লাইভটা দেখছো লাইক দিয়ে দেবো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না, সবাই জয়েন হয়ে যাও।
রামতলাতে কিনেছো? আর উল্টো হাটে তো আমি তো
কিরকম লাগছে আমাকে
কিনে নিলাম এটা। এটা 20 টাকা 20 টাকা 5 টাকা ঘরে
রেগে গেলে সবাই চলে যাবে। আরে রাখবো না বললাম, আমি বলছি চুপ করতে, লাইভ হচ্ছে সে উল্টো পাল্টা কথা বলছে, ঝগড়া করে দুজনে মিলে। নখগুলো দেখি, নখ।
হ্যাঁ
হ্যালো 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 এভরিওয়ান, সবাই একটু প্লিজ লাইভটাকে লাইক দিতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
এই তো সাইকেল।
আর সবাই একটু কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। काली माता तुम क्या हो? मैं काली हूँ। হ্যালো এভরিওয়ান, সবাই একটু কমেন্ট করো আর লাইভটাকে লাইক দিতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। হ্যালো ভাবি কি করছো? আমি ভাবি, আমার দেখে ভাবি মনে হচ্ছে তোমাদের? हाँ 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 ठीक है। कैसी हो? अच्छी हो, आप कैसे हो बताओ। तो जो मैं लाइव को देख रहा है प्लीज़ लाइव को एक लाइक कर देना, चैनल को सब्सक्राइब करना मत भूलना, सब लोग कमेंट कीजिए।
शादी हो गई है आपकी? शादी हो गई है क्या आपकी? देखकर क्या लग रहा है बताओ। ठीक हो? अच्छा, डिनर कंप्लीट हो गई होगी? देख लग रहा है हो गई मेरी। जी ओ बढ़िया। हाँ शादी हो गई है मेरी दीदी का। देखो मेरी बहन ने आपको रिप्लाई किया। मेरी बहन बोल रही है कि मेरी शादी हो गई। सब लोग प्लीज़ कमेंट कीजिए। मुबारक हो। हाँ thank you. পিছনে ফোন দেখা যাচ্ছে। সবাই একটু কমেন্ট করো গাইস। হ্যালো হ্যালো, হাই, কেমন আছো বলো? করছি তো কমেন্ট, আর কত করবো, অনেক কর, হাজার কর। হ্যালো হ্যালো, কেমন আছো বলো? सेठ हाय हाय। क्या बोल रही हो तुम? मैं बोल रही हूँ कि मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए, मैं लाइफ को एक लाइक कर दे। হ্যালো কেমন আছো বলো। এটা হেভি ছিল। কি বললাম? হ্যালো কেমন আছো বলো। হ্যাঁ বলছে হ্যালো, তাই বলছি যে হ্যালো কেমন আছো বলো। সবাই একটু গাইস জয়েন হয়ে যাও তাড়াতাড়ি করে।
সবাই একটু প্লিজ গাইস জয়েন হয়ে যাও। ঠোঁটে লিপ বাম দিয়ে, লিপ বাম রাতে শোয়ার সময় দিই, ফেস ওয়াশ করে তারপর নাইট ক্রিম মেখে তারপর লিপ বাম লাগিয়েছি। ভিডিও করছিলাম একটু। आपकी भाषा है? हाँ मेरी भाषा है, मैं बंगाली हूँ ना, बंगाली बोलती हूँ, इसलिए बंगाली भाषा है मेरा। सब लोग प्लीज़ गाइस ज्वाइन हो जाइए और सब लोग कमेंट कीजिए भर भर के। और जो जो मेरे लाइफ पे नया है वो मेरे चैनल को सब्सक्राइब कर देना। ये खासा ही हो, कैसी हो? अच्छी हो जी। हम लोग बंगाली है। हाँ हाँ,
হ্যাঁ,
হাই হাই। তোকে আসতে বললাম, এলি না, এখানে হাই হাই করছিস,
রান্না করে দেখিনি।
ঘরে বসে হাই হাই কর।
তেল আছে সেই এসে
गाली अच्छी है हमारी। यस, हम गाली भी देते हैं तो लगता है कि हम उसको तारीफ कर रहे हैं। अच्छा हाँ अच्छा। राखी चक्रवर्ती कौन है यार?
তারপর ময়দা নেবো একটু, তার দোকান বন্ধ করবো, পেঁয়াজ নেবো,
वो मेरी बहन है, उसका भी चैनल है एक, फूडी का चैनल था, वो अभी नहीं चलाती होगी।
সব নিয়ে তারপরে বলবো।
उसको भी सब्सक्राइब कर देना। वो भी लाइव है क्या? वो अभी लाइव नहीं है, वो मेरे लाइव देख रही है। আপনি কেমন আছেন দিদি? আমি ভালো আছি বোন, তুমি কেমন আছো বলো?
মানে হটস্পটটা বন্ধ করে দিই।
ওই আইডি নেই আমার, ডিলিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো তোকে বললাম যে তুই নতুন জিমেল খুলেছিস, সেই দেখে তোকে বললাম। তুই এই জিমেলেই একটা এখন খোল, যে মিনি ব্লগ শুরু কর। সবাই একটু গাইস প্লিজ, ও দুটো দেখছি, জয়েন হয়ে যাও। क्या বেআজ আড্ডা হবো আজ অ্যাট পাঁঠা, অ্যাট হবো অ্যাট পাঁঠা, কি লিখছিস? हाय हाय, सब लोग कैसे हो बताओ। আমিও ভালো আছি। তুই বকিনি, তোকে ডাকলাম তুই এলি না, আর ওখান থেকে লাইভ দেখিস ঘরে বসে ভালো আছি ভালো আছি করছিস। হ্যালো হ্যালো, कहाँ से हो?
मैं हूँ कोलकाता से, ऐड হবো লাইভে। गाली मत देना देना जी, गाली नहीं दे रहे हैं आपको, गाली गाली नहीं दे रहे। अच्छा राखी जी, आपकी आईडी जल्दी चालू हो जाए। <laughs> রিকোয়েস্ট পাঠা। আরে এখান থেকে কি করে রিকোয়েস্ট পাঠাবো, দাঁড়া দেখছি। এখান থেকে রিকোয়েস্ট পাঠানো যাবে না। আমি কি লাইভটা কেটে আবার জয়েন আসবো? সবাই জয়েন হবে তো বলো, তাহলে আমি আবার লাইভটা কেটে আবার জয়েন হচ্ছি, তাহলে রাখিকে তাহলে লাইভে নিতে পারবো। এরকম এখান থেকে হয় না, প্রথম থেকে শুরু করতে হবে আবার। ওই তোর ভিডিওতে দাঁড়ানো দেখা যাচ্ছে, ভিডিও না, আমার ফোনের ছাওয়াটা পড়ছে আলমারিতে। বলছি রাখিকে, রাখি রিকোয়েস্ট বাড়াতে বলছে, আমি ওকে অ্যাড করছি লাইভে। আমি লাইভটা কেটে আবার জয়েন হচ্ছি, সবাই জয়েন হবে তো? এখান থেকে জয়েন হওয়া যাবে না, প্রথম থেকে করতে হবে। एक हिंदी सॉन्ग सुना दो यार दीपाली। अच्छा ठीक है, मैं हिंदी सॉन्ग सुनाती हूँ। বলো ফ্রেন্ডস অ্যাড হবে কি? আমি লাইভটা কেটে আবার লাইভে আসছি, ঠিক আছে? সবাই জয়েন হবে, আমি রাখিকে অ্যাডে নেবো, ওই জন্য আমি লাইভটা এন্ড করছি এখানে, আবার লাইভে আসছি, ঠিক আছে? জয়েন হবে, তাই থাকো, আমি এক্ষুনি আসছি, 1 মিনিট।